বলো, হ্যাঁ উঠে হাই তোলো। মানা ঘুম থেকে উঠে পড়ো। মানা ওঠো ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো ওঠো ওঠো, দুধ খেতে হবে, ওঠো ওঠো।
না।
মানা এবার তুমি কি করবে?
না।
আবার ঘুমাবে?
না।
এ মা, তো ওঠো, ব্রাশ করতে হবে, দুধ খেতে হবে। ওঠো, ব্রাশ করতে হবে তো, ওঠো।
না।
কি দাঁত দুটো দেখিয়ে দাও, নোংরা। ওঠো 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 মানা, ওঠো মানা, ওঠো ওঠো। গুড মর্নিং বলো, গুড মর্নিং। এসো এসো। হ্যাঁ এই তো মানা উঠেছে। সবাইকে বলো গুড মর্নিং। আবার ঘুমোবে? দেখো আজকে আমার মানাটা উঠছেই না, শুধু ঘুমোবে। হ্যাঁ বাহ, এসো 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 এসো, মামামের কোলে এসো, মামামের কোলে এসো। বাহ, এদিকে ওদিক নিয়ে বেরো বলো। তুমি কি করছো
বিয়ার।
বলো, তুমি কি করছো?
বিয়ার।
আচ্ছা ব্রাশটা করে নিয়ে কি করবা? মানা খাবে দুধ হরলিক্স, এই যে না খাও, বিস্কুট দিয়ে চুবিয়ে চুবিয়ে খাও, বিস্কুট দিয়ে চুবিয়ে চুবিয়ে খাও। মাথাটা আবার বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাও, দুধে ভিজাও, দুধে ভিজিয়ে ভিজিয়ে খাও। ভালো লাগছে? খাও। খেয়ে নিয়ে কি করবা? আসছে তারা দেখাও। এই যে ওই অজগরটি বলো, আসছে তেরে। তারপরে আয়
হাতি খাবো।
আমটি আমি, হ্যাঁ তারপরে হর্ষইতে ইঁদুর ছানা কি, হ্যাঁ দীর্ঘইতে
বুড়ানো ময়ে ময়ে করতে বাকি নাচে খায়।
ঈগল পাখি কি পাছে ধরে। হয়ে গেছে তোমার কষ্ট হয়ে গেছে বই পড়ে? আর এখন পড়বা না, পরে পড়বা?
না।
তাহলে সবাইকে বলো টাটা, আমার কষ্ট হয়ে গেছে, আমি আর এখন পড়বো না। তাহলে এবার একটু জলটা খেয়ে নাও।
না।
আচ্ছা ঠিক আছে, টাটা। হাম্মা দিয়ে দাও।